আজকে আমি একটি ভিডিও তৈরি করলাম 205 সিসি সিএনজি গাড়ি কীভাবে ক্লাচের তার লাগাতে হয়। নতুন ড্রাইভার ভাইদের জন্য সুবিধা হবে, ভিডিওটা ভালো করে দেখবেন। প্রথমে যে পুরনো তারটা আছে সেটা আগে বের করে নেবেন, যেদিক দিয়ে ছিঁড়ে না কেন। তারপর একটা নতুন তার নেবেন। নতুন তার নেওয়ার পরও এই মোবিল দিয়ে তারটা এভাবে ভালো করে লাগিয়ে নেবেন, যেমন করে এই আমি যেভাবে ঢুকাচ্ছি সেভাবে দেখেন ভালো করে। সে হচ্ছে আমার দোকানের একটা ছোটো ছেলে, কাজ করতেছে, তারটা লাগিয়ে দিতেছে। ভালো করে আপনারা দেখবেন কীভাবে লাগাচ্ছে। এখন পেছনের দিকে তারটা ঢুকছে না, আমি তুলা দিয়ে যাচ্ছি, তারপর ঢুকছে। হ্যাঁ, তারটা বের হয়ে গেছে। এখন দেখবেন সামনের দিকে তারের মাথাটা কীভাবে লাগাতে হয়। এইভাবে ভালো করে ভালো করে এই জিনিসটা দেখবেন কীভাবে আমি তারের মাথাটা এই আমার ছোট্ট ছেলেটা লাগাচ্ছে। আমার দোকানেই কাজ করে সেই ছেলে, খুব ভালো। আর দেখেন ভালো করে সে কীভাবে লাগাচ্ছে, আপনারা শিখে নিন। এভাবে এই তারটা ভালো করে লাগাবেন। আর আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসছি। আর আপনাদের মাঝে যদি কোনো ভিডিওটা আমার ভালো হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি সামনের দিকে। আমার জন্য দোয়া করবেন সবাই। এই তারটা লাগিয়ে নিলাম। কেবলটা ভালো করে লাগাতে হবে, কারণ এই কেবলটা হচ্ছে 205 সিসি গাড়ি। এই কেবলের মাথাটা ঢোকাতে হবে। আর এই যে তারটা লিভার খুলতে হয় না অবশ্যই, সামনের দিকে কাটা আছে, এই কাটা তার দিয়ে তারটা ঢুকিয়ে দিবেন। এই যে আমার ছেলে, পিচ্চি ছেলেটা দোকানে কাজ করে। তারপর রিলিজ, এটা হচ্ছে সিএনজি ক্লাচ রিলিজ। আর হাতে হচ্ছে টাইটার। টাইটারটা এভাবে লাগাবেন। তারপর একটা প্লাস, একটা 8-10 ডাল হলে আপনাদের তার লাগানো যাবে, ক্লাসের তার লাগাতে পারবেন। সাথে একটা 8-10 ডাল আর একটা প্লাস রাখতে হবে। এরপর দেখেন কীভাবে লাগাচ্ছে তার। এই টাইটারটা এভাবে তারটা টাইট দিয়ে রাখবেন, ভালো করে টাইট দিবেন, নয়তো তার ক্লাচ টান দেওয়ার সময় এই পিচকে চলে যাবে। টাইটারটা ভালো করে টাইট দিবেন, ঠিক আছে। দেখেন হয়ে গেছে ক্লাসের তার লাগানো। খুব সহজেই তারটি লাগিয়ে দিছে। খুব সুন্দর ক্লাস হয়েছে। এই যে ক্লাস রিলিজ খেলতেছে। সবাই আমার চ্যানেলটিতে যারা যারা thank you সবাইকে, যারা যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটা সুন্দর লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।